একটা কেন, যে কটা লাগে সে কটা নে।
এই ফ্লেভারটা ভালো লাগে না তো তাই।
কতগুলো অঙ্ক বাকি আছে?
আর
কতক্ষণে শেষ হবে?
চারটে না পাঁচটা।
অঙ্কগুলো করে পড়া যেগুলো লেখা হলো পড়া হলো ওগুলো করে দে তাড়াতাড়ি আমাকে মুখস্থ।
না, আরো আছে ভূগোল।
কি আছে আমি দেখতে যাব না, আমার পড়া লাগবে তাড়াতাড়ি।
কালকের স্যারের পড়াগুলো
পড়া মুখস্থ করে আমাকে দিতে বলছি আমি। Hello everyone, good evening. যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ তাড়াতাড়ি জয়েন করো, একটু আড্ডা দিতে এসেছি অনেক দিন পর। আর এই যে এখন বাজে কটা, সাতটা চোদ্দ। একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠে, শুয়েছিলাম বলতে গেলে ভুল, ঘুমিয়েছি একটু। ঘুম থেকে উঠে এই যে চা নিয়ে বসলাম গরম গরম। তো ভাবলাম একটু লাইভে আসি, বন্ধুদের সাথে আড্ডা দিই, আড্ডা দিয়ে তারপরে রাত্রে রান্না বান্না। অনেক দিন থেকে ভিডিও দিচ্ছি না, মন মেজাজ সেরকম ভালো নেই, শরীরটাও ভালো নেই, ইচ্ছেই করে না যে ভিডিও করি। আর ভিডিও করলেও ইচ্ছে করে না যে বসে এডিটটা করি, মন শান্তি করে কিছুই করতে পারছি না, এর জন্য কিছুদিন থেকে ভিডিও ভালোভাবে আসছে না। কি অঙ্ক করতেছিস আমি একটাও দেখি নাই, সেটা ঠিক আছে।
ফাঁকা ঘরে চিহ্ন বসাই, আর এই যে এই যে এই অঙ্কগুলো।
পড়াগুলো আমার লাগবে, যেগুলো লেখলি মুখস্থ করলি। স্যার কি কি পড়া দিছে এগুলো মুখস্থ লাগবে আমার। আমি মুখস্থ আজকে নিবো, তারপরে ঘুমাতে দেবো, তার আগে না। রাত্রি কটা বাজে বাজুক। প্লিজ যারা লাইভটা জয়েন করছো একটু হাই হ্যালো কিছু তো বলো, তাহলে বুঝতে পারবো।
আজকে কি বাংলা খাতাটা বের করতে হবে।
খাবো না কেক, খাবো না আমি।
আমিও খাবো না, ভালো লাগে না।
চায়ের সাথে কেক ভালো লাগে না। বিস্কিট নেই, বিস্কিট আনতে হবে।
বাংলা পাঠ্য বই।
কেন বইয়ের মধ্যে লিখছিস কেন?
হ্যাঁ স্যার এসে গেছে।
বইয়ের মধ্যে লিখছিস কেন?
স্যার এই কোশ্চেনটা দিছে বইয়ে,
এদিকের পড়া মুখস্থ করে সামনের দিকে পুরানা পড়া যেগুলো থাকে ওগুলো তো একটু রিভাইজ মারতে পারিস। খালি পেজের পর পেজ পড়ে গেলে পরে তো মনেই থাকবে না।
এই কোশ্চেনগুলা কালকে আছে। মা, ও মা, লিখবো?
কি তো শুধু লেখা আর লেখা, মুখস্থ করতে দেয় না কিছু?
হ্যাঁ দেয় তো, এই যে এইটা, এই যেমন এটা, এটা ধরবে।
না কোশ্চেন উত্তর মুখস্থ করতে হবে না?
হ্যাঁ ওগুলো
তাহলে যে শুধু লেখা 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 লেখা, আগে মুখস্থ করো তারপর লেখো।
মুখস্থ আছে কোশ্চেন গুলা।
বানান ভুল হয়, বানান করে মুখস্থ করো আগে আমার সামনে, তারপরে লেখো।
উত্তর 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 তো আমাকে লিখতে লাগবে, এই জন্য বলে লিখে নিয়ে তারপর মুখস্থ করে তোমাকে দিই।
আমার কপালটা খুব খারাপ, আমি লাইভে আসলে আমার কেউ আসে না লাইভটা জয়েন করতে। এক কথা, আর এক কথা বোবার মতো বসে থাকি। আর এক কথা হচ্ছে যদিও এক দুইজন জয়েন করে এসে চলে যায়, উকি মারে আর চলে যায়, কেউ হাই হ্যালো কিচ্ছু বলে না।
এর প্রশ্নগুলি গুলি।
হাতের লেখা এরকম হচ্ছে কেন? সোজা বস, সোজা হয়ে বসে লেখ। কি হচ্ছে হাতের লেখা?
আমার কোনো অসুবিধা আমার কোনো অসুবিধা হয়।
তাহলে হাতের লেখা ঠিক কর।
আচ্ছা আচ্ছা করতেছি।
এরকম ধরনের হাতের লেখা হচ্ছে, দিন দিন বড় হচ্ছিস, হাতের লেখা তো খারাপ হচ্ছে।